আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডিগ্রি প্রথম বর্ষ মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। ডিগ্রির এমন সব আরও গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। কে প্রথম মনোবিজ্ঞানের গবেষণাগার প্রতিষ্ঠা করেন? উত্তর, উইলহেম উন্ড প্রথম মনোবিজ্ঞানের গবেষণাগার প্রতিষ্ঠা করেন। পরীক্ষণ মনোবিজ্ঞান চর্চা সর্বপ্রথম কোন দেশে শুরু হয়েছিল? উত্তর, জার্মানির লিপজিগ শহরে। পরীক্ষণ মনোবিজ্ঞান কোন পদ্ধতিতে উপাত্ত সংগ্রহ করে? উত্তর, পরীক্ষণ পদ্ধতিতে উপাত্ত সংগ্রহ করে। প্রতিক্রিয়া স্থায়িত্বকাল কি? উত্তর, সাধারণত কোনো উদ্দীপকের প্রতি প্রতিক্রিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যে সময় অতিবাহিত হয় তাকেই প্রতিক্রিয়া স্থায়িত্বকাল বলে। প্রতিক্রিয়ার সময়কাল কি? উত্তর, উদ্দীপক উপস্থাপন ও প্রতিক্রিয়া প্রদর্শনের মধ্যবর্তী সময়কে প্রতিক্রিয়ার সময়কাল বলে। প্রতিক্রিয়া কি? উত্তর, উদ্দীপকের প্রতি যে প্রাণী যে সাড়া প্রদান বা অনুভূতি প্রকাশ করে তাকেই প্রতিক্রিয়া বলে। উদ্দীপক কি? উত্তর, দৈনন্দিন জীবনের পারিপার্শ্বিক যে অবস্থা বা ঘটনা আমাদের মধ্যে অনুভূতি বা উদ্দীপনা সৃষ্টি করে তাকে উদ্দীপক বলে। প্রতিক্রিয়া কোন ধরনের চল? উত্তর, সাপেক্ষ চল। চলের প্রকারভেদগুলো উল্লেখ করো। উত্তর, নিরপেক্ষ বা স্বাধীন চল, সাপেক্ষ বা নির্ভরশীল চল, মধ্যবর্তী বা জৈবিক চল, বাহ্যিক বা পরীক্ষণ বিশিষ্ট চল। অন্তর্বর্তী চল কি? উত্তর, সাধারণত যে চল অনির্ভরশীল ও নির্ভরশীল চলের মধ্যবর্তী অবস্থায় থেকে এ দুটি চলের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে অন্তর্বর্তী চল বলে। বাহ্যিক চল নিয়ন্ত্রণের দুটি কৌশলের নাম লিখো। উত্তর, বাহ্যিক চল নিয়ন্ত্রণের দুটি কৌশলের নাম হলো অপসারণ ও অবস্থার ধ্রুবকতা বা সমতা। কোন পদ্ধতির মাধ্যমে কার্যকরণ সম্পর্ক নির্ণয় করা যায়? উত্তর, পরীক্ষণ পদ্ধতির মাধ্যমে কার্যকরণ সম্পর্ক নির্ণয় করা যায়। সমতা নির্ধারক চল বলতে কি বুঝো? উত্তর, যে নির্ধারক চল সমানভাবে পরিচালিত হয় তাকে সমতা নির্ধারক চল বলে। বয়স কোন ধরনের চল? উত্তর, বয়স প্রাণীদেহ ধরনের চল। বাহ্যিক চল কি? উত্তর, প্রাণীদেহের বাইরে যেসব উপাদান সাপেক্ষ চলকে প্রভাবিত করে তাদেরকে বাহ্যিক চল বলে। চল কি? উত্তর, যা কিছু পরিবর্তনশীল তাই চল। পরীক্ষণ পদ্ধতি কি? উত্তর, পরীক্ষণ পদ্ধতি বলতে এমন এক পদ্ধতিকে বোঝায় যেখানে বিশেষ উদ্দেশ্য নিয়ে কৃত্রিম পরিবেশ সৃষ্টি করে মানুষ ও প্রাণীর আচরণ এবং মানসিক প্রক্রিয়াকে পরীক্ষণ পদ্ধতিতে বলে। বস্তুনিষ্ঠতা কোন পদ্ধতির বৈশিষ্ট্য? উত্তর, পরীক্ষণ পদ্ধতির বৈশিষ্ট্য। বৈজ্ঞানিক পদ্ধতি কি? উত্তর, বৈজ্ঞানিক পদ্ধতি হল সেই যৌক্তিক পদ্ধতি যার দ্বারা গবেষক প্রাকৃতিক বা সামাজিক বিষয়াবলী ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে সাধারণ সূত্র আবিষ্কার করেন। পরীক্ষণের প্রকারভেদ উল্লেখ করো। উত্তর, পরীক্ষণের প্রকারভেদ চারটি, যথা সমর্থনমূলক পরীক্ষণ, অনুসন্ধিৎসামূলক পরীক্ষণ, সূচনাধর্মী পরীক্ষণ, সংকটতারণধর্মী পরীক্ষণ। কোন পদ্ধতিকে বৈজ্ঞানিক পদ্ধতি বলা হয়? পরীক্ষণ পদ্ধতিকে বৈজ্ঞানিক পদ্ধতি বলা হয়। সমস্যার উৎসগুলো কি? উত্তর, সমস্যার দুটি উৎসের নাম তথ্যের ব্যাখ্যা, জ্ঞানের অসম্পূর্ণতা ও পরস্পর বিরোধী ফলাফল। সমস্যা কি? উত্তর, যে প্রশ্নের উত্তর জানা নেই কিন্তু তার সমাধান দ্রুত প্রয়োজন তাকে সমস্যা বলে। সমস্যা সমাধানের জন্য কি প্রয়োজন? উত্তর, গবেষণা প্রয়োজন। প্রকল্পের নির্ণায়কগুলো কি? উত্তর, উদ্দেশ্যমূলক নির্ণায়ক, বিষয়বস্তু নির্ণায়ক, নকশাগত নির্ণায়ক। প্রকল্প কি? বৈজ্ঞানিক গবেষণায় সমস্যার একটি আপাতত সমাধানযোগ্য ও প্রমাণিতব্য উক্তিকে প্রকল্প বলে। দৈবচয়িত দুই বা দ্বিদলীয় নকশার ফলাফল ব্যাখ্যায় কোন পরিসংখ্যানিক অভিজ্ঞা ব্যবহৃত হয়? উত্তর, টি পরিসংখ্যানিক অভিজ্ঞা ব্যবহৃত হয়। নকশা কি? উত্তর, যখন কোনো পরীক্ষণের পরিকল্পনা একটি নির্দিষ্ট ছকাকারে প্রকাশ করা হয় তখন তাকে নকশা বলে। স্বাধীন চলকের অপর নাম কি? উত্তর, দ্বিমুখী চলক। স্যাম্পল শব্দের বাংলা প্রতিশব্দ কি? উত্তর, নমুনা। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। উদ্দীপক ও প্রতিক্রিয়ার সম্পর্ক ব্যাখ্যা করো। পরীক্ষণ মনোবিজ্ঞানের অধীত আচরণের বিভিন্ন দিক সংক্ষেপে আলোচনা করো। পরীক্ষণ মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। পরীক্ষণমূলক চল, নিয়ন্ত্রণমূলক চল ব্যাখ্যা করো। পরীক্ষণমূলক চল ও নিয়ন্ত্রিত চলের মধ্যে পার্থক্য কি? চলের নিয়ন্ত্রণ বলতে কি বুঝো? অনির্ভরশীল চল বলতে কি বুঝো? পরীক্ষণ পদ্ধতির বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। বৈজ্ঞানিক পদ্ধতির বৈশিষ্ট্য লেখো। বিভিন্ন প্রকার পরীক্ষণ বর্ণনা করো। পরীক্ষণ দল ও নিয়ন্ত্রিত দল বলতে কি বুঝো? সমস্যা নির্বাচনে বিশেষ বিষয়গুলো কি? প্রকল্পের উৎসসমূহ লেখো। প্রকল্পের ধরন বর্ণনা করো। পরীক্ষণমূলক নকশার প্রকারভেদ উল্লেখ করো। দৈবচয়িত দুই দলীয় নকশা ও তুল্য দ্বিদলীয় নকশার পার্থক্য করো। পুনরাবৃত্তিমূলক নকশার বৈশিষ্ট্য লেখো।